আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু কারিজমা কাশ্মীরি কটনের কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে, আর এগুলো কিন্তু পিওর কটন, রং কষের 100% গ্যারান্টি পাবেন। শুরুতে লোকেশন বলে দিচ্ছি, JR fashion, 82 level 6, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। একদমই রিজনেবল একটা প্রাইস থাকবে আজকে, পুরো চ্যালেঞ্জিং প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা বাটিক শেডের প্রিন্ট দেখাবো, খুবই সুন্দর এবং কালারফুল। এটা ফ্রন্ট পার্ট, নিচে স্লিভসের কাপড় আছে, রং কষের 100% গ্যারান্টি, তাই না? এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা সালোয়ারটা দেখি। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ার কাপড়, সম্পূর্ণ আড়াই গজ আছে, কন্ট্রাস্টে থাকবে। প্লাস খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন। এই হচ্ছে দোপাট্টাটা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থ। প্রাইস থাকবে অনলি 600 টাকা খুচরা মূল্য।
600 টাকা।
যারা এক পিস কিনবেন তাদের জন্য এই প্রাইসটা, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। কালার আছে টোটাল 4টা কালার, দেখতেই পাচ্ছেন, সবগুলোর সাথে ব্ল্যাক থাকবে। এই যে এটা হচ্ছে অরেঞ্জ শেড, মানে সবগুলোর সাথে ব্ল্যাক থাকবে। বেস কালার ব্ল্যাক, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে অনলি 600 টাকা। আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, একদমই নতুন কালেকশন এগুলো, রং কষের 100% গ্যারান্টি। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ডিজাইনটা, এটা খুবই সুন্দর এবং ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন। আচ্ছা, সালোয়ারটা দেখি ভিউয়ার্স, এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই গজ দেওয়া আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, একদমই 5 হাতের একটা নামাজি দোপাট্টা হবে। প্রাইস অনলি 600 টাকা।
600 টাকা।
কালার আছে 4টা করে, তাই না? সবগুলো ডিজাইনের 4টা করে কালার সেটিং। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্লাস এটা দেখেন এটা হচ্ছে রেড মেরুন কালার, মানে পূজার জন্য স্পেশাল কালেকশন। এটা হচ্ছে বটল গ্রিন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড মেরুন কালার, কত সুন্দর একটা ডিজাইন, নিচে স্লিভসের কাপড়, সবগুলো ডিজাইনই আজকে একদমই নতুন। আচ্ছা, এটার স্যালোয়ারটা দেখি ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্লাস এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা। কালার আছে কয়টা? 4টা কালার।
4
এটার ভিতরে টোটাল 4টা কালার হবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কফি কালার, প্লাস এই হচ্ছে royal blue colour. Price only 600 টাকা খুচরা মূল্য। যারা এক পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা, যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য এক্সট্রা একটা প্রাইস থাকবে। ভিউয়ার্স খুব সুন্দর একটা ভাইরাল চুনরি প্রিন্ট দেখাবো, খুবই সুন্দর এবং হচ্ছে নিচে স্লিভসের কাপড়, চাইলে ফুল স্লিভস করতে পারবেন। এগুলো হচ্ছে সবাই পরতে পারবে, মানে এটা একদম আপনার হচ্ছে যে কুড়ি থেকে বুড়ি, মানে সবাই পরা যাবে এমন একটা কালার এটা। এটার স্যালোয়ারটা দেখি এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুব সুন্দর এবং পিওর কটন, সাথে চমৎকার এটা ওড়না থাকবে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 600 টাকা খুচরা মূল্য, হোলসেলের দামটা আরও কমবে।
600 টাকা।
কালার আছে টোটাল 4টা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে পার্পেল কালার, প্লাস এইটা হচ্ছে অলিভ কালার, খুব সুন্দর কালার ডিজাইন। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং হিট একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু হবে পাকিস্তানের জমজম কটনের একটা ডিজাইন, আপনারা কারিশমা কাশ্মীরিতে পাচ্ছেন। এই হচ্ছে নিচে স্লিপসের কাপড়, মানে এটার ডিজাইনটা দেখেন জাস্ট, এত সুন্দর একটা ডিজাইন থাকবে। প্লাস প্যান্টটা হবে ম্যাচিং কালার, এগুলো আড়াই গজ কাপড় দেওয়া আছে, তাই না? ওড়নাগুলো তো মাথা নষ্ট, দেখেন এটার ওড়নাটা মানে একদম হিট একটা ডিজাইন কিন্তু এটা দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টাটা, আড়াই হাত বহর, 5 হাত লেন্থ। কালারগুলো এত সুন্দর এবং প্রিটি, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
কালার আছে টোটাল 4টা, এটার 4টা কালারই কিন্তু হিট ভিউয়ার্স। এটা হচ্ছে ব্লু মানে সি গ্রিন, এটা ব্ল্যাক, আর এটা হচ্ছে কফি কালার। 4টা কালারই নাইস, প্রাইস থাকবে অনলি 600 করে। তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটাও চুনরি প্রিন্ট, এটা কিন্তু একদম অনলাইন ডিমান্ডিং একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন। কালারটা দেখেন জাস্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা খুব সুন্দর, ব্যাক পার্টও সেম। স্যালোনটা দেখি, এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে কন্ট্রাস্টে আপনারা প্যান্টের কাপড় পাচ্ছেন, সাথে চমৎকার এটা ওড়না। আসলে এগুলোর ওড়নাগুলো বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, কালার আছে টোটাল 4টা, তাই না?
জি।
কালার হবে টোটাল 4টা কালার। এটা দেখেন, এটা হচ্ছে royal blue colour, orange colour, অরেঞ্জের সাথে কফি শেড, প্লাস এটা হচ্ছে দেখেন চমৎকার এটা paste colour, ফ্রিজা colour combination. Price only 600 করে, খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে JR fashion, 82 level 6, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।